ছাত্র শ্রমিক জনতা, ছাত্র শ্রমিক জনতা, ছাত্র শ্রমিক জনতা, ঐক্য করো। চা বাগানে ন্যায্যতা চাই। ভাই ভাই, সবাই লড়াই চাই। আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, নাও। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
Bangladesh এর শ্রমিক রাজনীতির নামে শ্রমিকদের বারবার ব্যবহার করা হয়েছে, কিন্তু কেউ শ্রমিকদের কল্যাণের জন্য কোনো কাজ করেনি। আমরা দেখেছি এখনো গার্মেন্টস শ্রমিকরা তাদের যে শ্রম, তারা যে পরিমাণে ডিউটি পালন করেন সেই পরিমাণে তারা অর্থ পান না, সেই পরিমাণে তারা বেতন পান না। এই অন্যায্য বেতন তাও তারা ঠিক সময়ে পান না। বিগত 24শে এপ্রিল, এখন থেকে ঠিক এক সপ্তাহ আগে রানা প্লাজা ধসের এক যুগ হয়ে গেছে। রানা প্লাজা ধসের এক যুগ হয়েছে, সেখানে প্রায় 1200 শ্রমিক নিহত হয়েছেন, সেখানে আহতের সংখ্যা আরো বেশি। কিন্তু এখন পর্যন্ত রানা প্লাজা ধসের কোনো বিচার আমরা Bangladesh এ দেখিনি। রানা প্লাজা ধসে প্রায় 500 সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও এখন পর্যন্ত 100 সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়নি। গণঅভ্যুত্থানে 9 মাস পার হয়ে গেছে। 30 জন শ্রমিকের রক্তের উপর পা দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে, কিন্তু শ্রমিকদের সবচেয়ে বড় ট্র্যাজেডি Bangladesh এ রানা প্লাজা ধসের বিচারটি এখন অব্দি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারেনি। সিলেটের চা শ্রমিকরা তারা এত ন্যূনতম মজুরিতে কাজ করেন যেটি দিয়ে আসলে কোনো মানুষের জীবন অসচ্ছল ভাবেও চলতে পারে না, সচ্ছল তো দূরের কথা, মানুষের জীবন চলতে পারে না, এরকম ভাবে চা শ্রমিকদের বেতন দেওয়া হয়। আমরা দাবি করছি, আমরা দাবি জানাচ্ছি এই চা শ্রমিকদের বেতন যাতে খুব দ্রুত বৃদ্ধি করা হয়। আমরা দেখেছি চা শ্রমিকরা বারবার রাস্তায় নেমে এসেছেন, ধর্মঘট করেছেন, আন্দোলন করেছেন, কিন্তু তাদের ভাগ্যের বিন্দুমাত্র কোন রকমের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। বিগত ফেসিবাদী আমলে শেখ হাসিনার ভাইপো এবং Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন অবৈধ মেয়র তাপসের ক্ষেত্রে একই জিনিস দেখেছি। তিনি রাষ্ট্রের টাকা নষ্ট করে এই মিরন জেলার হরিজন পরিবারের জন্য বাড়ি তুলেছেন ঠিকই, কিন্তু সেই বাড়িতে একটি হরিজন পরিবারের জায়গা হয়নি। আমরা এই সকল পরিচ্ছন্ন কর্মীদের যাতে জীবন যাত্রার পরিবর্তন ঘটে সেই দাবি জানাচ্ছি। Bangladesh এর শিশু শ্রম যে পরিমাণে বেড়ে চলেছে সেটা যাতে খুব দ্রুত বন্ধ করে দেওয়া হয়। Bangladesh এ শিশু শ্রম এক রকমের সেলিব্রেট করা হচ্ছে, আমরা শিশু শ্রম বন্ধ চাই। বরং যে সকল শিশুদের নিজেদের পরিবারের সচ্ছলতা না থাকবার জন্য যারা স্কুলে যেতে পারেন না, তাদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, তাদেরকে রাষ্ট্রীয় টাকা দিয়ে, রাষ্ট্রীয় অর্থের মাধ্যমে যাতে স্কুলে প্রেরণ করা হয়, তাদেরকে যাতে শিক্ষার ব্যবস্থা করা হয়, বরং তাদেরকে মানে আন্ডার এজ থাকা অবস্থায় যাতে কোনোভাবেই তাদেরকে কাজে না পাঠিয়ে দেওয়া হয় এবং তার জীবনকে যাতে দুর্বিষহ করে না তোলা হয়, আমরা সেই দাবি আজকে এই ছাত্র শ্রমিক সংহতি র্যালি থেকে জানাচ্ছি। যেমন করে জুলাই আগস্টে আমরা ছাত্ররা গুলি খাওয়ার পরে এই শ্রমিকরা এসে আমাদের পিঠে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আমরা এই সকল শ্রমিকদের প্রত্যেকটি দাবিতে তাদের পাশে আছি। আমরা তাদের প্রত্যেকটি অংশীদারিত্বের জন্য, তাদের প্রত্যেকটি দাবি দেওয়ায় ছাত্ররা আমরা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো।
এই জুলাই আন্দোলনে যারা গাড়িতে করছে, যারা মাইক্রো গাড়িতে করছে, তারা সমর্থন করেনি। এই Dhaka ভার্সিটির ভিতরে একমাত্র রিক্সাওয়ালা সমর্থন করছে, এই Dhaka ভার্সিটির ভিতরে একমাত্র শ্রমিকরা সমর্থন করছে। আমি কি জন্য নামছিলাম এই আন্দোলনে, যেটা আমি মনে করেন মুখ দিয়ে তো কেউ নামতে পারেনি। কথা বললে মনে করেন গুলি করতো, কথা বললে গুলি করতো। এই পর্যন্ত এই Bangladesh এর ফ্যাসিজমের বিচার না হবে, যেই পর্যন্ত যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই Bangladesh এ আমাদের গরিবের রক্ত চুষা পাচার করছে, তাদের বিচার হতে হবে।
তেলুগু জাত বিগত অনেক বছর ধরে পরিচ্ছন্ন কর্মী হিসাবে Dhaka শহরে কাজ করে আসতেছে, হ্যাঁ, কিন্তু অনেক সময় সঠিক মূল্যায়ন পাওয়া যাচ্ছে না। এই শ্রমিক দিবসে আমি সবার কাছে এবং সরকার কাছে অনুরোধ করছি, যারা ক্লিনার আছে, যারা অন্যান্য পেশায় জড়িত আছে, চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে, তাদের ন্যায্য দাবিগুলো দেওয়ার জন্য আর কি। আগে আমাদেরকে চাকরি সরাসরি পাওয়া যেত, এখন বিপদ হয়ে গেছে একটা আউটসোর্সিং এ দিয়ে আর কি। যেখানে আমরা 15,000 টাকা একটা নিম্ন বেতন পাই, এখানে কোম্পানিকে দিয়ে আউটসোর্সিং দিয়ে ওইখানে 8,000 টাকা বেতন দিচ্ছে। এই 8,000 9,000 টাকা Dhaka শহরে কি করে চলা যায় আর কি। এই মে দিবসে আমি অনুরোধ করতেছি Bangladesh সরকারের কাছে, অন্যান্যদের কাছে এই বিষয়গুলো একটু সুদৃষ্টি দেওয়ার জন্য।